হ্যালো, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান রূপন। পর্যায় সারণীর এই পর্বে আজকে আমরা আলোচনা করব ইলেকট্রন এফিনিটি, যেটাকে বাংলায় বলা হয় ইলেকট্রন আসক্তি। গত লেকচারে আমরা আলোচনা করেছিলাম আয়নীকরণ শক্তি, আজকে আলোচনা করব ইলেকট্রন আসক্তি এবং পরের ভিডিওতে আমরা আলোচনা করব তড়িৎ ঋণাত্মকতা। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। উপরে টাইটেল লাগাও ইলেকট্রন আসক্তি। আসক্তি। এই ইলেকট্রন আসক্তির ব্যাপারটা কেমন? প্রথমে একটু ক্লোরিনের উদাহরণ দিয়ে আমি একটু বোঝাবো। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা 17। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা 17 মানে কি? ক্লোরিনের প্রোটন সংখ্যা 17, অর্থাৎ প্রোটন অর্থাৎ পজিটিভ চার্জ, পজিটিভ চার্জ 17, যেটা নিউক্লিয়াসে থাকে, এটা নিউক্লিয়াস। আর বাইরে কি থাকে? কক্ষপথ। ঠিক আছে। তো এই ক্লোরিনের মধ্যে প্রোটন যদি 17টা হয়, ইলেকট্রন হবে কয়টা? 17টা। কারণ একটা পরমাণুর মধ্যে যতটা পজিটিভ থাকে ততটা নেগেটিভ থাকে, মানে যতটা প্রোটন থাকে ততটা ইলেকট্রন থাকে। পরমাণু চার্জ নিরপেক্ষ, প্লাসও বেশি থাকবে না, প্লাস চার্জও বেশি থাকবে না, মাইনাস চার্জও বেশি থাকবে না। 17টা প্লাস চার্জ আছে মানে কি 17টা মাইনাস চার্জ ইলেকট্রন আছে। তো প্রথম কক্ষপথে দুইটা মাইনাস থাকে সেটা আমরা জানি, মানে দুইটা ইলেকট্রন থাকে, তারপর 8টা, তারপর 7টা। ওকে, এটা তো আমরা জানি। এই যে পজিটিভ গুলা নেগেটিভ ইলেকট্রনকে কি করে নিজের দিকে টানতেছে, পজিটিভের একটা কি আছে, আকর্ষণ একটা প্রভাব আছে। এই মনে করো এই পাশে যে একটা ইলেকট্রন উড়ে যাচ্ছে, মাইনাস চার্জ যুক্ত ইলেকট্রন উড়ে যাচ্ছে, এই যে 17টা প্লাস ওই ইলেকট্রনটাকে টেনে এনে নিজের সর্বশেষ কক্ষপথে বসিয়ে দেয়, অর্থাৎ 7টা ছিল আর একটা যুক্ত হয়ে কত হবে, 8টা হয়ে যাবে, নিষ্ক্রিয় হওয়ার জন্য টেনে এনে বসিয়ে দেয়। ওই বাইরে থেকে একটা ইলেকট্রন গ্রহণ করার পর এখানে একটা শক্তি বেরিয়ে যায়, এই শক্তি বেরিয়ে যাওয়াটাকে বলবো আমরা ইলেকট্রন আসক্তি। একটি পরমাণু বাইরে থেকে একটি ইলেকট্রন গ্রহণ করার পর যে পরিমাণ শক্তি নির্গত হয় সেটাকে বলবো আমরা ইলেকট্রন আসক্তি। আমরা স্মার্ট ভাবে কিভাবে পরীক্ষার সংজ্ঞাটা লিখবো সেটা একটু দেখি। মনে করো একটা ক্লোরিন আছে, ক্লোরিন কি করবে, একটা ইলেকট্রন গ্রহণ করবে, একটা ইলেকট্রন গ্রহণ অর্থাৎ প্লাস দিয়ে একটা ইলেকট্রন দেখাচ্ছি আমি, ইলেকট্রন মাইনাস, মাইনাস চার্জযুক্ত ইলেকট্রন একটা যোগ দিছি। তো দেখতে কেমন হবে, আগে কত ছিল, আগে প্রথম কক্ষপথে ছিল 2টা, 8টা, 7টা ছিল। এবার একটা ইলেকট্রন গ্রহণ করার পর হয়ে যাবে কয়টা, 8, 2টা, 8টা, 8টা। ওকে, ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করার পর দেখো দেখি এখানে পজিটিভ কয়টা, পজিটিভ হচ্ছে তোমার 17টা, নেগেটিভ কিন্তু এবার 18টা হয়ে গেছে। নেগেটিভ অর্থাৎ ইলেকট্রন 18টা হয়ে গেছে, পজিটিভ 17টা হয়ে গেছে। ইলেকট্রন একটা বেশি অর্থাৎ নেগেটিভ একটা বেশি, এই কারণে আমরা ক্লোরিনের উপর একটা নেগেটিভ চিহ্ন বসাবো, একটা নেগেটিভ চিহ্ন বসাবো। মানে ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করলে ক্লোরিন মাইনাস লিখতে হবে, যতটা ইলেকট্রন গ্রহণ করে ততটা উপরে মাইনাস লিখতে হয়। ওকে, একটা ইলেকট্রন গ্রহণ করেছে বিধায় ক্লোরিন মাইনাস। এই যে একটা ইলেকট্রন গ্রহণ করার পর যে পরিমাণ শক্তিটা বেরিয়ে গেল সেটাকে বলবো আমরা ইলেকট্রন আসক্তি। সংজ্ঞাটা দেখো, স্মার্ট সংজ্ঞা। এইটাকে আমরা ধরবো এক মোল গ্যাসীয় পরমাণু, এক মোল গ্যাসীয় পরমাণু। এটাকে ধরবো আমরা এক মোল ইলেকট্রন, আর এইটাকে ধরবো আমরা এক মোল ঋণাত্মক আয়ন। তো সংজ্ঞাটা এইভাবে দিতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। ক, খ এবং গ নাম্বারের টাইটেল লেখার সময় এটা খুবই গুরুত্বপূর্ণ ইলেকট্রন আসক্তি সংজ্ঞাটা। তো দেখো এইভাবে বলতে হবে, রেডি, 1 2 3। এক মোল গ্যাসীয় পরমাণুতে এক মোল ইলেকট্রন যুক্ত করে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করার পর যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে ইলেকট্রন আসক্তি বলে। এক মোল গ্যাসীয় পরমাণুতে এক মোল ইলেকট্রন যুক্ত করার পর এক মোল ঋণাত্মক আয়ন পরিণত হওয়ার পর এক মোল ইলেকট্রন যুক্ত করার ফলে এক মোল ঋণাত্মক আয়ন যুক্ত হওয়ার পর যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে কি বলা হয়? ইলেকট্রন আসক্তি। ওকে, এটা যদি আমরা একটু সমীকরণ আকারে দেখাই, আগে কি ছিল ক্লোরিন, দেখো আগে কি ছিল ক্লোরিন, তারপর একটা ইলেকট্রন গ্রহণ করার পর হয়ে গেল কি chlorine minus, chlorine minus, chlorine minus উৎপন্ন হলো এবং সাথে সাথে কি উৎপন্ন হলো এখানে একটা শক্তি উৎপন্ন হলো, মানে শক্তি বেরিয়ে গেল, শক্তি উৎপন্ন হয়ে বেরিয়ে গেল শক্তি। এইটাকে বলবো আমরা ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন আসক্তি। ওকে, এবার দেখো ইলেকট্রন আসক্তি বুঝলাম, এবার একটা অন্য একটা উদাহরণ দিয়ে বুঝাই। তার আগে আরেকটা ব্যাপার দেখাবো, যেখানে শক্তি উৎপন্ন হয়ে বেরিয়ে যায় সেটাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। দেখো এখানে একটা শক্তি উৎপন্ন হয়ে বেরিয়ে গেল, এটাকে বলবো আমরা তাপ উৎপাদী বিক্রিয়া বা exothermic reaction. Electron affinity অর্থাৎ ইলেকট্রন আসক্তি একটা এক্সোথার্মিক, এক্সোথার্মিক বা তাপ উৎপাদী ব্যাপার। তাপ উৎপন্ন হয়েছে বিধায়, দেখো তাপ উৎপন্ন হয়েছে বিধায় তাপ শক্তি, কিন্তু শক্তি বলতে তাপ শক্তি, তাপ উৎপাদী, তাপ উৎপাদী, তাপ উৎপাদীর কি হয়, ডেল এস কি হয়, ডেল এস কি হবে বলো দেখি, ডেল এসটা হবে নেগেটিভ, ডেল এসটা নেগেটিভ, নেগেটিভ। ওকে, এবার চলো নেক্সট একটা উদাহরণ দিয়ে বুঝাই।
ইলেকট্রন আসক্তি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসবেই, গ বা ঘ নম্বরে আসবেই। এখানে মূল ভাবটা বোঝার আগে, সংজ্ঞাটা বোঝার আগে এখানে কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রম কিছু আছে, সেই ব্যতিক্রমগুলোই আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা নো টানাটানি, একদম সিরিয়ালি দেখে যাও, কিছু হলেও শিখতে পারবে। ওকে, মনে করো এবার এই একটা জিনিস আছে, এই একটা পরমাণু আছে, গ্যাসীয় পরমাণু। এখানে মনে করো একটা ইলেকট্রন গ্রহণ করলো, একটা ইলেকট্রন গ্রহণ করলে কি এ মাইনাস, এ মাইনাস, সাথে সাথে কি উৎপন্ন হবে? শক্তি উৎপন্ন হবে। এই এ মাইনাস নেগেটিভ অর্থাৎ ঋণাত্মক আয়নটা উৎপন্ন হলো, এইটা থেকে যদি আরেকটা ইলেকট্রন বের করে নেই, সরি ওইটাতে যদি আরেকটা ইলেকট্রন যুক্ত করি, তখন মাইনাস আবার মাইনাস, মাইনাসের সাথে আবার মাইনাস যুক্ত করতেছি, মাইনাসে মাইনাসে বিকর্ষণ হয়, সহজে এরা একসাথে হবে না, এই ইলেকট্রনটা যুক্ত করতে চাবে না। তো এখানে যুক্ত করার জন্য আমাদেরকে বাইরে থেকে শক্তি দিতে হবে। এবার বাইরে থেকে শক্তি দিয়ে এ মাইনাসের মধ্যে ইলেকট্রনটা প্রবেশ করাইতে হবে। তো বাইরে থেকে শক্তি দিলে কি হবে, এটা এখানে প্রবেশ করবে। এ মাইনাসের মধ্যে আরেকটা ইলেকট্রন যুক্ত করা মানে কি A2 minus, A2 minus. Okay, দেখো প্রথম ক্ষেত্রে কিন্তু এইটার সাথে শক্তি উৎপন্ন হয়েছিল, শক্তি উৎপন্ন হয়েছিল বোধহয় এটাকে বলতাম আমরা তাপ উৎপাদী, তাপ উৎপাদী। কিন্তু এইখানে দেখো নিজে থেকে আমাদের শক্তি দেওয়া লাগতেছে, আর নিজে থেকে শক্তি দেওয়া মানে কি, ওটাকে বলে তাপহারী, ওটা তাপটা শোষণ করে এই বিক্রিয়াটা ঘটাবে, তার মানে এটাকে তাপহারী। তখন বাইরে থেকে দেওয়া মানে কি তাপ হারি। ওকে, তাপ হারি। এই প্লাসটা এই পাশে না লিখে ওটাকে আমরা ওই পাশে মাইনাস দিয়ে লিখতে পারি, এখানে না লিখে এটাকে আমরা এই পাশে মাইনাস শক্তি দিয়ে লিখতে পারি, মানে এখানে শক্তি আমরা অ্যাড করছি, যুক্ত করছি। আবার মনে করি A2 মাইনাসের মধ্যে আবার ইলেকট্রন যুক্ত করব, ইলেকট্রন ইলেকট্রন বিকর্ষণ করবে, সহজে ঢুকতে যাবে না, তার মানে এখানে আমাদের কি করতে হবে, শক্তি দিতে হবে, শক্তি দিতে হবে। তারপরে কি উৎপন্ন হবে, A2 minus থেকে আরেকটা ইলেকট্রন গ্রহণ করলে A3 minus, 3 minus, শক্তিটাকে পাশে পার করলে মাইনাস শক্তি হিসেবে লেখা যায়, মাইনাস শক্তি হিসাবে লেখা যায়। ওকে, তার মানে দেখো একদম শুরুর দিকে শুধু প্রথমটা ক্ষেত্রে, প্রথম ইলেকট্রন গ্রহণের ক্ষেত্রে এরা তাপ উৎপন্ন করবে, কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে দেখো আমাদের নিজে থেকে তাপ দিতে হবে। প্রথম প্রসেসটা তাপ উৎপাদী, পরের গুলা কি তাপ হারি, তাপ হারি। এই প্রথম ইলেকট্রন গ্রহণ করাটাকে বলবো আমরা electron affinity 1, অর্থাৎ ইলেকট্রন আসক্তি 1, ইলেকট্রন আসক্তি 1।
ইলেকট্রন আসক্তি 1। দ্বিতীয়টাকে বলবো আমরা ইলেকট্রন, দ্বিতীয় ইলেকট্রনটাকে বলবো electron affinity 2, এটাকে বলবো electron affinity 3। দেখো মনে করো প্রথমটার ক্ষেত্রে শক্তি উৎপন্ন হয়েছিল +20 জুল, দ্বিতীয়টার ক্ষেত্রে আমাদের নিজে থেকে শক্তি দেওয়া লাগছে মনে করো +25 জুল, ঠিক আছে। তারপরে আবার শক্তি দেওয়া লাগছে মনে করো আবার 30 জুল। যত আস্তে আস্তে যাবে তত বেশি বেশি শক্তি দেওয়া লাগবে। তোমাকে যদি বলা হয় EA1, EA2 আর EA3 এর যোগফলটা কেমন হবে, যোগফলটা কেমন হবে বলে দেখি। তার মানে কি 20 প্লাস 20 মাইনাস 25 মাইনাস 30, কত হবে? Minus minus 55, 55 minus 35, minus 35, minus বের হবে, মাইনাস বের হবে, যেটা জিরো চেয়ে ছোট, জিরো চেয়ে ছোট। তার মানে এই তিনটা যোগফল, এই তিনটা যোগফল কি হবে? অবশ্যই জিরো চেয়ে কি হবে? জিরো চেয়ে ছোট হবে, এটা মনে রাখতে হবে, জিরো চেয়ে ছোট হবে। যদি শুধু এটা বলতো EA1 EA2 কি হবে? এটা অবশ্যই জিরো চেয়ে ছোট হবে। ওকে, চলো এবার আমরা পর্যাবৃত্ত সম্পর্ক এবং গ্রুপ ভিত্তিক সম্পর্কটা একটু নিয়ে আলোচনা করব। এখন থেকে আমাদের মেইন পড়াটা স্টার্ট, আমাদের মেইন পড়াটা এখন থেকে মূলত স্টার্ট, পর্যায়বৃত্ত সম্পর্ক এবং গ্রুপ ভিত্তিক সম্পর্ক। পর্যায়ভিত্তিক সম্পর্ক, পর্যায় মানে কি বাম থেকে ডানে, পর্যায় সারণী বাম থেকে ডানে গেলে এটাকে বলি আমরা পর্যায়ভিত্তিক সম্পর্ক। অর্থাৎ এটা হচ্ছে বাম, পর্যায় সারণী বাম, এটা কি ডান। বাম থেকে মনে করো আমরা এখন ডানে যাবো, বাম থেকে ডানে গেলে আমাদের 2 নম্বর পর্যায়টা নিয়ে একটু গবেষণা করি। দেখো লিথিয়াম, ঠিক আছে, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. এটা কত? 3, এটা 4, এটা 5, এটা 6, 7, 8, 9, 10। ওকে, এটার ক্ষেত্রে দেখো এখানে পারমাণবিক সংখ্যা 3, অর্থাৎ মাঝখানে পজিটিভ আছে 3টা আর নেগেটিভ আছে কয়টা? নেগেটিভ আছে একটা, দুইটা, তিনটা। এটার ক্ষেত্রে দেখো পারমাণবিক সংখ্যা 4 মানে পজিটিভ কয়টা? 4টা, নিউক্লিয়াস, ইলেকট্রন আছে কয়টা? 4টা, দুইটা, দুইটা, 4টা। এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে 5টা ইলেকট্রন আছে কয়টা? 2 3 5। এটার ক্ষেত্রে দেখো মাঝখানে আছে 6টা, 2 4 6। এভাবে আস্তে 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 মাঝখানে প্লাসের চার্জটা কি বাড়তেছে, 3 4 5 6, আস্তে আস্তে পজিটিভ চার্জটা কি আস্তে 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 বাড়তেছে। এবার দেখো পজিটিভ চার্জ যদি বাড়ে, আস্তে আস্তে পজিটিভ চার্জ বাড়তেছে মানে কি? পজিটিভ চার্জ মানে কি আকর্ষণটা কি বাড়তেছে, নেগেটিভের প্রতি আকর্ষণটা বাড়তেছে। এই পাশে যে মনে করো একটা প্লেনের মধ্যে উপরে একটা ইলেকট্রন উড়ে যাচ্ছে, নেগেটিভ চার্জে ইলেকট্রন উড়ে যাচ্ছে। এখন তোমরাই বলো কে বেশি টানতে পারবে, কে বেশি টানতে পারবে? এখানে 3 জন মিলে টানবে, এখানে 4 জন মিলে টানবে, এখানে 5 জন মিলে টানবে, এখানে 6 জন মিলে টানবে, এখানে 8 জন, 9 জন, 10 জন। সব থেকে বেশি টানবে কে? সব থেকে বেশি টানবে এই দিকের গুলা। কারণ এদিকে যত যাচ্ছি পজিটিভ চার্জের পরিমাণ বাড়তেছে। এইটার এটার মধ্যে যদি কম্পেয়ার করি, 6টা বেশি টানবে না 5টা টানবে? 6টা টানবে। তার মানে এর ইলেকট্রনটা টানার প্রবণতা বেশি, টানতে পারবে বেশি, তার মানে এর electron affinity বা ইলেকট্রন আসক্তি বেশি। এই মনে করো টেনে সর্বশেষ কক্ষপথে বসিয়ে দিল, এখান থেকে একটা শক্তি বের হয়ে গেল, ওই সেটাকে বলবো ইলেকট্রন আসক্তি। তার মানে এর ইলেকট্রন আসক্তি বেশি, এর ইলেকট্রন আসক্তি কম, এর কম, এর কম, ঠিক আছে? তার মানে বাম পাশ থেকে আমরা যত ডান দিকে যাবো কি পজিটিভ চার্জ বাড়ার সাথে সাথে ইলেকট্রন আসক্তিটা কি হয়, বাড়ে, আসক্তিটা বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। একটু স্পট আছে দেখা যাচ্ছে না, বৃদ্ধি পায়। ইলেকট্রন আসক্তি কি হয়, বৃদ্ধি পায় বা বাড়ে। বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। এইটা আমাদের হওয়ার কথা ছিল, তার মানে এটার ইলেকট্রন আসক্তি সব থেকে বেশি, এই যে এটা, তারপর কম, আস্তে আস্তে কম, এটা হওয়ার কথা ছিল। কিন্তু এখানে কিছু ব্যতিক্রম আছে, কিছু ব্যতিক্রম আছে। তোমাদের বইয়ে সুন্দরভাবে প্রথমের দিকে একটা কথা লেখা আছে যে বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। তো কেন বৃদ্ধি পায় সেটা আমরা বুঝলাম, বাম থেকে ডানে গেলে মাঝখানে পারমাণবিক সংখ্যা অর্থাৎ পজিটিভ সংখ্যাটা কি হয়, বাড়তেছে, সে কারণে ইলেকট্রন আসক্তিটা বৃদ্ধি পায়। এখন কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রমটা কেমন? এখানে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে ব্যতিক্রম আছে। ইলেকট্রন বিন্যাসটা দেখো, ইলেকট্রন বিন্যাসটা একটু দেখো, যে এটার ক্ষেত্রে দেখো নিয়ন, আচ্ছা ইলেকট্রন বিন্যাস সবগুলোর করি আমি, এটা ইলেকট্রন বিন্যাস করো 1s2 2s1, তিনটা আছে 1s2 2s1। এটার ক্ষেত্রে 1s2 2s2, এটার ক্ষেত্রে 1s2 2s3, 2 আর 3 5, 1s2 2s, sorry 1s2 2s2 2p1, 2 2 4 আর 1 5। এটার ক্ষেত্রে 1s2 2s2 2p2, এটার ক্ষেত্রে 2p 2p 3, 2 2 4 3 7। এটার ক্ষেত্রে 1s2 2s2 2p4, এটার ক্ষেত্রে 1s2 2s2 2p5, নিয়নের ক্ষেত্রে 1s2 2s2 2p6 2p6। তা আমরা একটা জিনিস খুব ভালোভাবে মনে রাখবো, দেখো একটা জিনিস ভালোভাবে মনে রাখবো, এস এর উপর 2 সর্বোচ্চ ইলেকট্রন ধরে 2টা, পি এর উপর 6টা, ডি এর উপর 10টা, এফ এর উপর 14টা। যদি এইরকম থাকে কোনো ইলেকট্রন বিন্যাসে, সেটাকে বলবো আমরা স্থিতিশীল, যেটা আমরা গত ক্লাসে অর্থাৎ আয়নীকরণ শক্তিতে দেখে আসছিলাম। ফুলফিল থাকলে এটাকে বলবো স্থিতিশীল। যদি এর অর্ধেক করেও থাকে, এস এর উপর 2 আছে, এস এর উপর যদি অর্ধেক 1ও থাকে, পি এর উপর যদি 3 থাকে, ডি এর উপর যদি 5ও থাকে, এফ এর উপর 7 থাকলে, অর্ধপূর্ণ থাকলেও সেটাকে বলবো আমরা স্থিতিশীল। অর্থাৎ এটা ইলেকট্রন দিতেও যাবে না, নিতেও যাবে না, একদম স্থির, স্থির অবস্থা। যাই হোক, এখন এটার ক্ষেত্রে দেখো 2p6, এটা খুবই স্থিতিশীল। দেখো 2p, দেখো পি এর উপর 6 থাকলে কি হয়? স্থিতিশীল। তার মানে নিয়নটা স্থিতিশীল, মানে ইলেকট্রন, এই ইলেকট্রনটাকে সে নিজের দিকে টানবে না, দরকার নাই, ও স্থিতিশীল, নিরপেক্ষ, হ্যাঁ, নিষ্ক্রিয় অবস্থা। তার মানে এর ইলেকট্রন আসক্তি আমাদের আগে থেকে যেটা বললাম হওয়ার কথা ছিল সব থেকে বেশি, কিন্তু এইটার কারণে, এর ব্যতিক্রমের কারণে এর ইলেকট্রন আসক্তি হয়ে যাবে সব থেকে কম, কারণ নিয়ন স্থিতিশীল, নিয়নের ইলেকট্রন আসক্তি সব থেকে কম এই লাইনের মধ্যে। এটার ক্ষেত্রে দেখো এটা P5, এটা P4, P3। এই দেখো P3 মানে অর্ধপূর্ণ আছে, এরাও কিন্তু স্থিতিশীল। দেখো P2 P1 ঠিক আছে, S2, S2, এই যে S2, এটাও কিন্তু স্থিতিশীল, এটাও কিন্তু স্থিতিশীল। এখন এটার মধ্যে ক্রমটা কেমন হবে? ক্রমটা কেমন হবে? এটা যেহেতু স্থিতিশীল, এটা ইলেকট্রনটার প্রতি টানটা তেমন থাকবে না, তার মানে এর ইলেকট্রন শক্তি কম, নাইট্রোজেন, নাইট্রোজেন। এটা যেহেতু স্থিতিশীল, তার মানে এর প্রতি ইলেকট্রনটা আসক্তিটা কম, তার মানে বেরিলিয়াম, বেরিলিয়াম। আর বাদ বাকি এগুলো সব ঠিক আছে, দেখো সব ঠিক আছে। তারপর lithium, boron, carbon, oxygen, fluorine. এটা হচ্ছে তোমার এক্সুয়াল, অর্থাৎ একুরেট ইলেকট্রন আসক্তির ক্রম। বাম থেকে ডানে গেলে একুরেট ইলেকট্রন আসক্তির ক্রম। তোমাকে যদি দুইটা জিনিস দিয়ে বলে নাইট্রোজেন এবং অক্সিজেনের মধ্যে ইলেকট্রন আসক্তি কার কম কার বেশি, এই ইলেকট্রনের ব্যাখ্যাটা দিয়ে ব্যাখ্যা করতে হবে। এখানে অর্ধপূর্ণ আছে মানে কি এরা স্থিতিশীল, এরা ইলেকট্রন গ্রহণ করতে চাইবে না, যদিও হওয়ার কথা ছিল এর বেশি, কিন্তু এর ইলেকট্রন বিন্যাসের কারণে এ হতে পারবে না। এবার আমরা দেখবো গ্রুপ ভিত্তিক সম্পর্ক। গ্রুপ ভিত্তিক সম্পর্ক।
আচ্ছা, গ্রুপ ভিত্তিক সম্পর্কটা কেমন হবে? গ্রুপ ভিত্তিক বলতে মনে করো উপর থেকে নিচে, মনে করো গ্রুপ মনে করো 13-এ ধরি, boron, aluminium, gallium, indium, helium. এটা 5, এটা হচ্ছে 13, 13 আর 18 যোগ করলে যত হয়, যাই হোক 18। দেখ উপর থেকে যখন নিচে যাচ্ছি এর প্রোটন সংখ্যা কত? 5, অর্থাৎ 5টা প্লাস আছে, 5টা কি হবে? মাইনাস হবে, 2টা আর 3টা, 5টা। এটা হচ্ছে বোরনের। অ্যালুমিনিয়ামের কেমন হবে? 13টা প্লাস আছে, মানে 13টা মাইনাস আছে, প্রথমে 2টা, তারপর 8টা, 2 আর 8 10, আর 3 13। তবে উপর থেকে যত নিচে যাচ্ছি, দেখো প্রথমে 2টা কক্ষপথ ছিল, এখন কটা? 1 2 3টা কক্ষপথ। উপর থেকে যত নিচে যাচ্ছি পরমাণুটা তত বড় হয়ে যাচ্ছে, পরমাণুটা তত বড় হয়ে যাচ্ছে। তো বড় হয়ে যাওয়া মানে কি? এই যে বড় হয়ে যাওয়া মানে কি, এই পজিটিভ থেকে লাস্ট কক্ষপথটাকে অনেক দূরে সরে যাচ্ছে, অনেক দূরে সরে যাচ্ছে, মানে আকর্ষণটা কমে যাচ্ছে। আকার বৃদ্ধি পাওয়া মানে কি? আকার বৃদ্ধি পাওয়া মানে কি, পজিটিভের সাথে লাস্ট কক্ষপথের আকর্ষণটা কমে যাওয়া। দেখো এটার আকর্ষণটা কেমন হবে? পজিটিভের সাথে লাস্ট কক্ষপথের আকর্ষণ, লাস্ট কক্ষপথের ইলেকট্রনগুলোর আকর্ষণ কেমন হবে? কাছাকাছি বিধায় আকর্ষণ বেশি, এটা দূরে বিধায় আকর্ষণটা কম, আকর্ষণটা কেমন? কম। মানে আকার উপর থেকে নিচে গেলে প্রথমটা মনে করো এরকম, তারপরটা এরকম, তারপরটা এরকম, তারপরটা এরকম, তারপরটা এরকম। উপর থেকে নিচে গেলে আকারটা বাড়ে, অর্থাৎ অ্যাটমিক রেডিয়াস, যেটাকে বলে অ্যাটমিক রেডিয়াস, রেডিয়াস মানে কেন্দ্র থেকে এই যে ব্যাসার্ধ, কেন্দ্র থেকে ব্যাসার্ধ, পরমাণুর ব্যাসার্ধ মানে পারমাণবিক ব্যাসার্ধ বা অ্যাটমিক রেডিয়াস, কেন্দ্র থেকে ব্যাসার্ধ, কেন্দ্র থেকে ব্যাসার্ধ, কেন্দ্র থেকে ব্যাসার্ধ। উপর থেকে নিচে গেলে দেখো ব্যাসার্ধটা কি আস্তে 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 বড় হচ্ছে, দেখো ছোট বড় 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 বড়। ব্যাসার্ধ বাড়লে কি কেন্দ্র থেকে এটা দূরত্ব বাড়তেছে, দূরত্ব বাড়লে কি আকর্ষণটা কমে যায়। আকর্ষণ যদি কমে যায়, আকর্ষণ কমে গেলে বাইরের ইলেকট্রনটাকে টেনে আনার শক্তিটাও সেরকম লাগে না। তার মানে ইলেকট্রন আসক্তি কি হয়? কমে যায়। উপর থেকে নিচে গেলে অ্যাটমিক রেডিয়াসটা কি হয়? বাড়ে, অ্যাট্রাকশনটা কি হয়? অ্যাট্রাকশনটা কমে যায়, ইলেকট্রন এফিনিটিটাও কি হয়? কম লাগে। উপর থেকে নিচে গেলে ইলেকট্রন এফিনিটি অর্থাৎ ইলেকট্রন আসক্তি কম, আসক্তি কমে যায়। পর্যায়ে আমরা কি দেখলাম? বাম থেকে ডানে গেলে কি বাড়ে, উপর থেকে নিচে গেলে ইলেকট্রন আসক্তি কমে। কেন কমে? পারমাণবিক আকারটা বড় হয়, সাইজটা বড় হয়, আকর্ষণটা কি হয়? সাইজ বড় হওয়ার সাথে সাথে আকারটা কমে যায়। কিন্তু এখানে ব্যতিক্রম আছে। কেন ব্যতিক্রম? চলো দেখি কেন ব্যতিক্রম।
যদিও তোমাদের ব্যতিক্রমগুলো পরীক্ষা আসতে পারে না আসতে পারে, সমস্যা নেই, আমরা জেনে রাখবো, আজ হোক কাল হোক তোমাদের এটা লাগবেই। দেখো গ্রুপ 13 মনে করো 13, বোরন, বোন আমার গেল India Thailand, boron aluminium gallium indium thulium. 13 নম্বর কি? বোরন কার্বন, কামাল শীঘ্রই জিনিয়াস সার্টিফিকেট পাবে। 15 নম্বর বোরন কার্বন নাইট্রোজেন, নাই পয়সা আসছে হান্টি 20 তারিখ, nitrogen phosphorus arsenic antimony bismuth. 16 number OSSC তে পরে। 17 number chlorine fluorine bromine iodine astatine. 18 number তোমরা জানি ওই যে হিলিয়াম নিয়ন আর্গন ক্রিপ্টন, যেটার ইলেকট্রন আসক্তি খুবই কম, অল্প আগে দেখলে একদম কম, কারণ ওটা নিষ্ক্রিয় স্থিতি, ওটা দেখার দরকার নেই। সব থেকে ইলেকট্রন আসক্তি কম কার? নিষ্ক্রিয় মৌলগুলার। এগুলোর ক্ষেত্রে দেখো উপর থেকে যত নিচে যাবো electron affinity অর্থাৎ ইলেকট্রন আসক্তি কি হয়? কমে, কমে। কিন্তু কম হলে তাহলে এটা ক্রমটা হওয়ার কেমন কথা, মানে ক্রমটা কেমন হওয়ার কথা ছিল? নিচেরটা সব থেকে ইলেকট্রন আসক্তি কম, তার মানে এটা এরকম লেস দেন চিহ্ন, এটা এরকম এরকম হওয়ার কথা ছিল, সবগুলো এরকম হওয়ার কথা ছিল, মানে এটার কম, এটার বেশি, এটার বেশি, এটার বেশি, এটার বেশি। কিন্তু কিন্তু এইখানে ব্যতিক্রম, প্রথমটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম, প্রথমটা এরকম হবে, প্রথম দুইটার ক্ষেত্রে ব্যতিক্রম হবে, প্রথমটা এরকম হবে, প্রথমটা এরকম হবে, প্রথমটা এরকম হবে, প্রথমটা এরকম, মানে এই দুটার ক্ষেত্রে ব্যতিক্রম, এই দুটার ক্ষেত্রে ব্যতিক্রম, এই দুটার ক্ষেত্রে ব্যতিক্রম, বাদ বাকিগুলো কিন্তু সবই ঠিক আছে, এই দুটার ক্ষেত্রে ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? দেখো বাইরে থেকে ইলেকট্রনটা নিয়ে এসেও লাস্ট কক্ষপথে বসিয়ে রাখবে। এইটার ক্ষেত্রে মনে করো দেখো এটার মনে করো এটা 17, আচ্ছা সরি এইটার ক্ষেত্রে দেখাই, এইটার ক্ষেত্রে দেখাই, এটার 5, এটা 13, 5 13, 5 মানে কি? মাঝখানে 5টা প্লাস, আর ইলেকট্রনগুলো কেমন, এখানে 2টা, এখানে 3টা, এটার ক্ষেত্রে 13টা প্লাস 13, এখানে 2টা, এখানে 8টা, এখানে 3টা। দেখো উপরেরটার বোরনের সাইজটা ছোট, এটা সাইজটা অনেক বড়, সাইজ ছোট হওয়ার কারণে বাইরে থেকে মনে করো ইলেকট্রনটা এসে এখানে রাখলো, এখানে যদি রাখে ওর রাখার জায়গাটা খুবই কম, মানে ওর জায়গাটা যেহেতু কম, ওখানে নেগেটিভ চার্জগুলো কাছাকাছি আছে, মানে পজিটিভ চার্জ আর এই যে ইলেকট্রন নেগেটিভ চার্জগুলো কি খুব কাছাকাছি আছে, কাছাকাছি বোঝায় টানি টানি কাছাকাছি রাখছে। বাইরে থেকে যখন আরেকটা ইলেকট্রন আসবে কি করবে, এই ইলেকট্রনগুলো আগে থেকেই ওরা জায়গা বুকিং করে রাখছে, ওরা কি করবে, ওটাকে বিকর্ষণ করা শুরু করবে, বাইরেরটাকে বিকর্ষণ করা শুরু করবে, সর সর সর, এখানে জায়গা কম, সর সর সর, ঠিক আছে, জায়গা কম, জায়গা কম থাকায় বিধায় কি করবে, সহজে ইলেকট্রনটা নিতে চাইবে না, কিন্তু এ কিন্তু নিতে চাইবে, কারণ এর জায়গাটা বেশি, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, তিনটা কক্ষপথ আছে, লাস্ট কক্ষপথটাতে সেই ইলেকট্রন প্রবেশ করে বসে নেবে। এই দুটোর ক্ষেত্রে এটাই ব্যতিক্রম, কারণ এর সাইজটা ছোট, সাইজটা ছোট বিধায় এখানে ইলেকট্রনটা সহজে ঢুকতে চাবে না, কারণ এই যে ইলেকট্রন ইলেকট্রনেরা কি পরস্পরকে বিকর্ষণ করে, ওরাকেও বিকর্ষণ করে সরে রাখিয়ে দিবে। এই কারণে সাইজ কম হওয়ার কারণে এইটার তুলনায় এর ইলেকট্রন আসক্তিটা কি কম। একইভাবে সবগুলোর একই সেম কাহিনী, সবগুলোর সেম কাহিনী। ওকে, ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে ইলেকট্রন আসক্তি কার কম কার বেশি? ফ্লোরিনের বেশি, ক্লোরিনের কম। তো এটার ক্রমটা, অ্যাকচুয়াল ক্রমটা কেমন হবে আমি একটু আর এইভাবে দেখাই। তো ফ্লোরিনের সব থেকে ইলেকট্রন আসক্তি বেশি, তারপর ক্লোরিনের কম, তারপর ব্রোমিন, আয়োডিন, এটা গ্রুপ 17 হ্যালোজেনের, halogen. Last topic electron আসক্তি, লাস্ট টপিক একটা প্রশ্ন দিয়ে শেষ করবো। গ্রুপ 17 এবং গ্রুপ 16 দিয়ে, গ্রুপ 17 এবং গ্রুপ 16। গ্রুপ 16-তে কি ছিল? প্রথমে অক্সিজেন, সালফার। 17-তে কি ছিল? Fluorine, chlorine, fluorine, chlorine. হওয়ার কথা কি ছিল? নিচ থেকে উপরে গেলে কি হওয়ার কথা ছিল এইরকম, এর ইলেকট্রন আসক্তি বেশি হওয়ার কথা ছিল, এর ইলেকট্রন আসক্তি বেশি হওয়ার কথা ছিল, কিন্তু সাইজটা ছোট হওয়ার কারণে এটা কি ব্যতিক্রম হয়, এটা এরকম, এটা তার মানে এটার ক্রমটা যদি আমি একটু সাজিয়ে লিখি, সালফারের ইলেকট্রন আসক্তি কি বেশি, অক্সিজেনের কম, এটা ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি, ফ্লোরিনের কম। এখন মনে করো একদম মাঝ বরাবর আমরা পড়ছিলাম পর্যায় ভিত্তিক সম্পর্ক, বাম থেকে ডানে গেলে কি হয়, electron affinity অর্থাৎ ইলেকট্রন আসক্তি কি বাড়ে। 16 এবং 17, এটা বাম পাশ, এটা ডান পাশ, এই পাশ থেকে এই পাশে গেলে কি হবে, ইলেকট্রন আসক্তি কি হবে, বাড়বে, ইলেকট্রন আসক্তি বাড়বে। গ্রুপ 16 এবং 17-র মধ্যে কার ইলেকট্রন আসক্তি বেশি? 17-র ইলেকট্রন আসক্তিটা বেশি, 17 ইলেকট্রন আসক্তিটা বেশি। এই দুটোকে যদি আমি পাশাপাশি ক্রম করতে চাই, এই দুটো ইলেকট্রন আসক্তি বেশি, ক্লোরিন, তারপর ফ্লোরিন, তারপর এই দুটো লিখতে হবে সালফার। এই ক্রমটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় বারবার আসে। দেখাবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এতটুকুই, tata, bye bye, okay, thank you, thank you, thank you.